আজকে দুঃখের একটি বিষয় কি জানেন, আমার এত স্বাদের মুরগি, কতগুলা ডিম পেড়েছে এই মুরগিটা, কিন্তু মুরগিটা হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মনে হলো যে মুরগিটা একটু অসুস্থ, তাই কোনো ওষুধ খাওয়াইনি, কারণ ভাবলাম যে ওষুধ খাওয়ালে যদি না বাঁচে তাহলে এই মুরগিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য স্বাদের মুরগি হলেও আজকে জব করে নিয়েছি। দেখেন মুরগিটা কিন্তু অনেকগুলা ডিম পেটের ভিতরে, মাশাল্লাহ ডিমগুলা হয়েছে। এই ডিমগুলা হয়তো কয়েকদিন পরেই কিন্তু পারতো। আমার এই জন্য কিন্তু খুবই খারাপ লাগতেছে যে ভাবিনি যে মানে এই মুরগিটাকে জব দিতে হবে, তারপর নিজের হাতেই কিন্তু জবই করা হয়েছে। আর অনেকগুলা ডিম, এইগুলা কয়েকদিন পরে সবই পেড়ে ফেলতো। আর এই যে থলির ভিতরে কিন্তু আস্ত একটি ডিম, এই ডিমটা আজকেই পারতো। আমি এই ডিমটা দেখে অনেক আফসোস করছি যে আসলে মুরগিটা যদি বেঁচে থাকতো বা রাখার মতো হইতো তাহলে এই মুরগিটা আজকেই কিন্তু ডিম দিত। আর মুরগিটা এত বেশি পরিমাণে তেল হয়েছে আর এত ফ্রেশ ছিল মুরগিটা, মানে আমার মনে হয়েছিল যে ও অসুস্থ না। কাটার পরে কিন্তু অনেক আফসোস হয়েছিল। আর এই যে দেখেন অনেকগুলা ডিম, আর দেখতেই মনে হইতেছে যে মাংসগুলা একদম লোভনীয়, মানে এত সুন্দর। আর কতগুলা ডিম দিত মুরগিটা, এটাই ভাবতেছিলাম। আসলে কিছু করার নাই, শখের জিনিস হলেও কিন্তু আজকে আমার মুরগিটাকে আমি জবি দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আর এই শীতের মৌসুমে কিন্তু মুরগিকে সুস্থ রাখার জন্য ওষুধ খাওয়াতে হবে।